Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে।
Hello বন্ধুরা,
আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিক আপনারা দেখেই নিয়েছেন যে আপনি যার জন্য অপেক্ষা করছেন সে আপনার জন্য কি ভাবছে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা চুজ করবেন, তারপর আমি রিডিং শুরু করব। তার আগে যেটা আমরা বলি যে যদি আপনারা personal reading করাতে চান, tarot বা রুনস, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে। আর যদি
ইন্ট্রোডাকশন হলো।
যদি হিলিং ক্লাসেস করাতে চান সেই সম্পর্কে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আপনাদের কারো কারো ব্রিদিংয়ে প্রবলেম থাকতে পারে। আমি দেখব যে আপনি যার জন্য অপেক্ষা করছেন সে আপনাকে নিয়ে কি ভাবছে। আপনি কি আদৌ অপেক্ষা করছেন? এটা আমার প্রশ্ন। এই গ্রুপের ফেমিনাইন যারা আছেন তারা নোজপিন পরতে খুব ভালোবাসেন, বা নানান রকমের নোজপিন মানে প্রচুর কালেক্ট করতেও ভালোবাসেন, পরতেও ভালোবাসেন। আমি দেখব।
প্রায় সব রুনসই পড়ে গেছে, অনেক কিছুই ভাবছে বোধহয় আপনাকে নিয়ে। তো বেসিক্যালি আপনার মানুষটি আপনাকে নিয়ে মানে খারাপ কিছুই ভাবে না, এটাই হচ্ছে ব্যাপার। মানে আপনাকে মানে আপনি তার কাছে একজন মানে তার আইডিয়াল মানুষ। আপনাদের সম্পর্কের একটা স্টেবিলিটি আসছে এবং আপনারা হয়তো সেই মানুষটির জন্য খুব ওয়েট করেছেন, মানে অনেক সময় ধরে আপনারা ওয়েট করেছেন, করে তারপরে আপনারা এখন মানে জাস্ট ছেড়ে দিয়েছেন, মানে আপনাদের কাছে এখন আর ওটা নিয়ে যায় আসে না। দেখুন, বেসিক্যালি আপনার মানুষটি আপনাকে নিয়ে যেটা ভাবছে সেটা হচ্ছে যে সে কিন্তু আপনাকে একটা মানে আপনার দিকে আসছে একটা ভালো খবর নিয়ে, এবং সেই মানুষটির এই মুহূর্তে খুব ভালো একটা জায়গায় আছে, তার প্রচণ্ড স্টেবিলিটি আছে লাইফে, স্ট্রেংথ আছে, মানে সে যে খুব বিশেষ কিছু ভাবছে বা ওভারথিঙ্ক করছে সেটা নয়, কিন্তু তার কাছে তিনি আপনাকে নিয়ে কি অ্যাকশন নেবে সেটা তার কাছে এখন খুব ক্লিয়ার। তো সেই জন্য উনি এখন আপনাকে কনফার্মেশন দিতে চান, সেটা যেটাই হোক না কেন।
আপনাদের কারোর কারোর ঝর্ণা খুব পছন্দ হতে পারে বা রিসেন্টলি কোনো ঝর্ণা দেখেছেন। আপনি বা আপনার মানুষটি কেউ একজন যে খুব ব্ল্যাঙ্ক, মানে বেশি কিছু ভাবেনই না, মানে এখন আপনাদের কাছে যদি কেউ এসে বলে যে আপনাদের বাড়িতে ডাকাতি হয়ে গেছে, তারপরও আপনারা ওটা নিয়ে কিছু ভাববেন না, আপনারা ঠিক আছে হয়ে গেছে হয়ে গেছে, এখন হয়ে গেছে তো ওখানে আমি কি করব, মানে এরকম আপনাদের এখন এনার্জি, মানে আপনাদের এখন কোনো কিছু নিয়েই কিছু আর যায় আসে না, মানে আপনারা সব কিছু ছেড়ে দিয়েছেন। কিন্তু এই আপনার মানুষটি আপনার দিকে আসছে, এটা একদম কনফার্ম। তো আমি এবার আপনাদের জন্য গাইডেন্স দেখব।
আমি ওয়াটারফলস নিয়ে কয়েকটা কথা বলতে চাই। ওয়াটারফলস যেহেতু মৌ যেহেতু ওয়াটারফলসের কথা বললো, ওয়াটারফলস অনেক কিছুকে ইন্ডিকেট করে, মানে ঝর্ণা। সেটা হচ্ছে একটা লেটিং গো, একটা ইনার পিস, একটা ইমোশনাল ব্যালেন্স, পজিটিভ ফিলিংস। আরেকটা যেটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে ফিয়ার বা অ্যাংজাইটি। আপনাদের যদি আপনার মানুষটিকে নিয়ে এখনো কোনো ফিয়ার, অ্যাংজাইটি বা ইনসিকিউরিটি থেকে থাকে, তাহলে আপনাদেরকে বলা হচ্ছে এটা যে আপনারা একটুখানি সেই জায়গা থেকে নিজের কনফিডেন্সের ওপরে, নিজের সোলার প্লেক্সাস চাকরার উপরে একটু কাজ করুন।
তো আপনাদের জন্য গাইডেন্স দেখব। আপনার মানুষটির সেভেন চাকরাতে ব্যালেন্স আসছে, health check up, meditate, Beauty ritual R ground yourself. তো আপনারা এই মুহূর্তে যেটা করতে পারেন যে যদি আপনাদের শরীর খারাপ থাকে তাহলে অবশ্যই আপনারা ডাক্তার দেখান, নিজের এনার্জিকে প্রোটেক্ট করুন, গ্রাউন্ডেড থাকুন, মেডিটেশন করুন। আর সব কিছুর পরও আপনি আপনারা নিজেদেরকে চুজ করুন, যা কিছু হয়ে যাক। তো এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা। Hello গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো দেখে নেব যে আপনি যারকে নিয়ে আপনি যার জন্য অপেক্ষা করছেন তিনি আপনাকে নিয়ে কি ভাবছেন। আপনাদের মধ্যে একটা অভ্যাস আছে যে আপনারা বারবার নিজেদের মুখ আয়নায় দেখতে ভালোবাসেন, বা আপনার মানুষটি এটা করতে পারে যে বারবার নিজের মুখ আয়নায় দেখতে খুব পছন্দ করে। আপনাদের জন্য মিরর ম্যানিফেস্টেশন খুব ভালো, বা আপনারা হয়তো ওইটা follow করেন যে আয়নার দিকে তাকিয়ে আপনারা সব কিছু ম্যানিফেস্ট করতে পারেন। আপনারা জলের সাথে খুব কানেক্টেড, হয়তো আপনারা আপনাদের মধ্যে অনেক হয়তো ওয়াটার সাইন থাকতে পারেন বা আপনার মানুষটি ওয়াটার সাইন হতে পারে। সাদা ঘোড়া আপনাদের জন্য লাকি হতে পারে।
একটা সাদা বলবো।
তো গ্রুপ টু, আপনার মানুষটি আপনাকে নিয়ে ভাবছে তো অনেক কিছুই, কিন্তু তার অ্যাকশন খুব স্লো আপনার দিকে। মানে সে হয়তো আপনাকে চায় মনে মনে, কিন্তু সে এখনও অবধি ডিসাইড করতে পারছে না যে সে আদৌ আপনার সাথে থাকতে চায় কিনা। মানে আপনার সাথে হয়তো একটা সম্পর্ক চায়, কিন্তু থাকতে চায় কিনা এটা নিয়ে একটা ডাউট আছে। আপনার মানুষটি হয় আপনার মানুষটির ম্যানিপুলেশন পাওয়ার অনেক বেশি হতে পারে। আপনি হয়তো এটা এখন বেশ কিছুদিন হতে পারে যে আপনি এটা রিয়েলাইজ করেছেন যে সে হয়তো আপনাকে অনেক কিছুতে ম্যানিপুলেট করেছে বা করছে। আপনি হয়তো আগে এটা অ্যালাউ করতেন, কিন্তু এখন সেটা চেষ্টা করেন যতটা কম করার, এবং সেটা নিয়ে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে একটা ফাটল তৈরি হচ্ছে আস্তে আস্তে। দেখুন, এই মুহূর্তে কিন্তু এই সম্পর্কটার সম্পর্কটার কোনো মানে ভালো দিক আমি দেখতে পাচ্ছি না, মানে ভালো দিক আপাতত কিন্তু নেই। এটাকে আপনাকে এখন যেটা বলা হচ্ছে যে আপনি এই সময়, এই মুহূর্তে আপনি এই সম্পর্কটাকে let go করুন। মানে এখন কিছুদিন এই সম্পর্কটাকে ছেড়ে দিন, দিয়ে নিজের ওপর ফোকাস করুন। কারণ আপনার মানুষটি অনেক বেশি মানে কনফিউজড যে উনি কি করবেন। তো সেটা মানে ওনার কেরিয়ারের দিক থেকেও উনি অনেক বেশি কনফিউজড, আপনাকে নিয়ে কনফিউজড। তো এই মুহূর্তে আপনি এখন এই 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 মানুষটির দিকে আপনাকে এখন যেতে বারণ করা হচ্ছে। আপনাদের জন্য পাথর খুব লাকি হতে পারে, আপনারা হয়তো পাথর কালেক্ট করেন।
আপনার মানুষটির কোনো পার্টিকুলার আপনাকে দেওয়া কোনো গিফট যেটা আপনি রেখে দিয়েছেন, কিন্তু সেটা থেকে আপনাদের তো সেরকম কোনো গিফট আপনাদের এনার্জি অনেক বেশি যাচ্ছে এবং সেই গিফটটা আপনি মানে আপনার জন্য সেই গিফটের ভাইব্রেশনটা ভালো না। তো নয় আপনারা সেখা সেই গিফটটাকে আপনার থেকে দূরে রাখুন, বা যদি পসিবল হয় সেটা অন্য কাউকে দিয়ে দিন, কিন্তু সেই গিফটটাকে আপনি নিজের কাছে রাখবেন না। তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স। Connect with crystal. আপনারা যারা ক্রিস্টাল রাখেন তাদেরকে বলা হচ্ছে যে আপনাদের আপনারা হয়তো অনেক দিন ক্রিস্টাল পরিষ্কার করেন না, মানে আপনারা ক্রিস্টাল পরিষ্কার করুন। মেডিটেট। আপনারা হয়তো সোলার প্লেক্সাসের ওপরে কাজ করছিলেন, আপনাদের হার্ট চাকরার ওপরেও কাজ করতে বলা হচ্ছে। রিড, ইনটিউশন। তো আপনারা নিজের ইনটিউশনের ওপর ভরসা রাখুন, গ্রাউন্ডেড থাকুন, মেডিটেট করুন, ভালো থাকুন। তো এই ছিল আজকে আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।